সিএস এসএ আরএস বিআরএস খতিয়ান শনাক্ত কিভাবে করবেন সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব আমি অ্যাডভোকেট jahangir alam sarker সাগর। বাংলাদেশের জায়গা জমির দলিল, খতিয়ান, দাগ, পর্চা নিয়ে বাক্সবন্দি করে রাখলেও এগুলো সম্পর্কে খুব একটি পরিষ্কার ধারণা আমরা কেউই রাখি না। আজ আমরা সিএস এসএ আরএস সিটি জরিপ এবং বিআরএস জরিপ খতিয়ান সম্পর্কে ধারণা নিব। এই বিবরণ দেখে একজন আমজনতাও খতিয়ান সম্পর্কে বা পর্চা দেখে চিনতে পারবেন আশা করছি। আজকের আলোচনায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে খতিয়ান বা জরিপ কি, সিএস খতিয়ান কি, এসএ খতিয়ান, আর এস খতিয়ান কি, সিটি জরিপ খতিয়ান কি, বিআরএস খতিয়ান কাকে বলে, ডিপি খতিয়ান বা মাঠ পর্চা বলতে কি বোঝায়। খতিয়ান বা জরিপ কি? খতিয়ান হলো জরিপ বিভাগ বা ভূমি অফিস কর্তৃক সরেজমিনে জমি বা ভূমিতে গিয়ে জমির মালিকানা বিবরণ ও নকশা তৈরি করে যে রেকর্ড তৈরি বা প্রকাশ করা হয়, মোট কথা জমির বিস্তারিত বিবরণ, এটাকেই খতিয়ান বা জরিপ বলা হয়ে থাকে। সিএস খতিয়ান কি? ভারত শাসনামলে খতিয়ান, যেটি সময়কাল যদি আমরা ধরি আঠারোশো উননব্বই থেকে উনিশশো চল্লিশ সাল, যেখানে জমিদারদের তথ্য এবং জমির মালিকানা তথ্য রয়েছে, এটি প্রথম খতিয়ান হিসেবে পরিগণিত। এটি দুই পৃষ্ঠার হয় এবং লম্বালম্বিভাবে লেখা হয়, হাতে লেখাও থাকতে পারে। বর্তমানে প্রিন্ট বা কম্পিউটার কপিও হয়। আপনি চাইলে অনলাইনে আবেদন করে এটি ডাক বিভাগের মাধ্যমে নির্দিষ্ট ফি দিয়ে বাসায় বসে সংগ্রহ করতে পারেন। বর্তমানে এপিট ওপিট প্রিন্ট করা হয়। এসএ খতিয়ান মূলত পাকিস্তান আমলের খতিয়ান। সিএস খতিয়ানের পর এটি এর অবস্থান। কাল হচ্ছে উনিশশো সাতচল্লিশের পর থেকে উনিশশো ছাপ্পান্ন কিংবা বাষট্টি সাল পর্যন্ত। তখন মূলত জমিদারি প্রথা নাই। পাশে সাবেক খতিয়ান, সিএস খতিয়ান এবং হাল খতিয়ান উল্লেখ থাকে, আড়াআড়িভাবে থাকে, রেসা নং থাকে না এখানে। আর এস খতিয়ান বা জরিপের মূল কারণ হচ্ছে এস এ খতিয়ানের ভুল সংশোধন। উনিশশো ছেষট্টি থেকে আশি সালের মধ্যে এটি সম্পন্ন হয়েছে। এখানে জমির মালিক ও দখলদার নিয়ে তথ্য রয়েছে। এটি লম্বালম্বিভাবে থাকে, তবে এখানে সিএস এর মতো জমিদারের তথ্য থাকে না। এটি দুই পৃষ্ঠার হয়। সিটি জরিপ খতিয়ান। সিটি জরিপ খতিয়ান এ উপরের খতিয়ান নাম্বার লেখা থাকে এবং সিটি জরিপ সিল মারা থাকে। এটি আড়াআড়িভাবে এক পাতায় পর্চা হয়ে থাকে। সময়কাল এটি দু হাজার সালে সম্পন্ন হয়েছে। এটি কম্পিউটার টাইপ করা হয়। বিআরএস খতিয়ান। বিআরএস জরিপটি এখনও বাংলাদেশে চলমান রয়েছে। বিআরএস জরিপটি সম্পন্ন হচ্ছে। এটি আড়াআড়িভাবে প্রিন্ট করা হয়, কম্পিউটার টাইপ করা হয়ে থাকে এবং সকল প্রকার তথ্য এখানে সন্নিবেশিত রয়েছে। তবে সিটি জরিপ সিল দেওয়া থাকে না।
এবং হুবহু সিটি জরিপ খতিয়ানের মতোই দেখতে। ডিপি খতিয়ান বা মাঠ পর্চা। মাঠ পর্চা চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এটি হাতে লেখা হয়ে থাকে। এটিতে ভূমি অফিসের তসদিকৃত লেখা সিল দেওয়া থাকে, ডিপি নাম্বার দেওয়া থাকে। এটি মূলত দখলের ভিত্তিতে তৈরি করা হয়ে থাকে।